জীবনে তো অনেক রেসিপি দেখেছেন আর অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এরকম একটা পিঠা রেসিপি, দুটো পিঠা রেসিপি অবশ্যই আপনারা কখনোই দেখেন নাই। অবশ্য পিঠা রেসিপিটা দেখে নেবে, সঙ্গে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য মন ছুঁয়ে যাবে। দিনের আলো যেমন আমরা সব কিছু সুন্দর দেখি, তেমন সন্ধ্যার আলোতেও এত সুন্দর লাগে। অবশ্যই সঙ্গে থাকবেন ফুল ভিডিও জুড়ে। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমরা পাটিসাপটা পিঠা সবাই খেয়েছি, কিন্তু পাটিসাপটা পিঠা এরকম ঝুড়ো পাটিসাপটা অনেকেই খায়নি। অবশ্য আমরা ফুল ভিডিওটা দেখব আর শিখে নেব, আর এরকম নতুন মেহমানকে করে খাওয়াবো, তাহলে তো মেহমানরা চমকে যাবে আর আপনার কাছে বারে বারে খেতে যাবে। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। চলুন মেন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়েছি চালের গুঁড়া। এটা কিন্তু আপনারা শুকনো গুঁড়ি নিলেও হবে। আর দিয়েছি একটু পানি আর একটু লবণ। পানিটা কিন্তু নর্মাল পানি। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার দেব কিছু ময়দা। এখানে ময়দাটা অবশ্যই অ্যাড করতে হবে। ময়দাটা অ্যাড করলে জিনিসটা খুবই সফট হবে, খেতে কিন্তু ভালোই হবে। তাই আমরা কিন্তু দোনোটা মিক্স করে পানি আর একটু দিয়ে তাই এটা গোলাটা কিন্তু গুলিয়ে রাখছি। পাটিসাপটার গোলা আমরা অনেকেই গলতে পারি, তাই সেরকমই আমরা কিন্তু এটাকে গুলছি। ওখান থেকে কিছু আলাদা করে আমি কালার করে নেব। এখানে আপনারা কালারটা না করলেও পারেন, তাই এই পিঠাটা যেহেতু কালার নতুন মেহমানের সামনে দেবেন কুলা সাজানোর জন্য বা নতুন মেহমানের সামনে, তখন কালারটা হলে ভালো হয়। তারপর নিয়েছি আমি এখানে ঘি। ঘি নিয়ে আমি কিছু চালের গুঁড়া আমি এখানে কিন্তু টেলে নিলাম। সঙ্গে দিলাম একটু সুজি। সুজিটা দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি কিন্তু এখানে একটু বেশি পরিমাণে গুঁড়ো দুধটা নিয়েছি। গুঁড়ো দুধটা নিয়ে আমি কিন্তু জালটা কিন্তু বন্ধ করে রেখেছি। তারপর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি সুন্দর করে এটাকে গলিয়ে নেব। এবার কিন্তু জালটা আমি অন করে দেব। অন করে দিয়ে তারপর কিন্তু এখানে আমি কিন্তু এখন তৈরি করে নেব সুন্দর মজাদার একটা পিঠার যে মেন উপকরণটা সেটা। এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম, আর এখানে দিলাম চিনি আর লবণ। চিনিটা না দিলেই তো হবে না। এখানে আমি মেন যে উপকরণটা সেটা কিন্তু দিয়ে দিছি, কারণ চিনি না হলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। তারপর আবার একটু ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। আপনারা ঘরে তৈরি করতে পারেন এই ঘিটা। এই ঘির ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। ঘরে বসেই আপনি কিন্তু এটা তৈরি করতে পারেন। তা দেখেন এখন একটা পাত্রে আমি কিন্তু একটু ঘি ছড়িয়ে নিলাম। এখানে আপনার তেল দিলেও পারেন, আর যেটা রং করছিলাম সেটা আমি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। দুটোই কিন্তু আমি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম, যেরকম আমরা গোলা রুটি তৈরি করি ছিটানো রুটি সেরকম। তার সাথে দিয়ে দিলাম সাদাটা। তিনটেই সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে।
দেখতেই কিন্তু সুন্দর না, বাস্তবে কিন্তু আরও সুন্দর। এবার আমি পুর যেটা তৈরি করছিলাম সেটা আমি দিয়ে আমি ওটাকে কিন্তু মাঝখানে দিছি। মাঝখানে দিয়ে আমি ওটা কিন্তু আস্তে আস্তে উল্টে দেবো। আর চুলার আঁচটা অবশ্যই একেবারে লো রাখতে হবে। এবার কিন্তু পাটিসাপটা আমি পিঠার মতো দুই পাশে দিয়ে আবার এটাকে কিন্তু একটা তাও দিয়ে পরোটার মতন একটা তাও দিয়ে নিলাম। সেটা ওটা দেওয়াতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা কিন্তু পাটিসাপটা পিঠা হয় নাই, এটা কিন্তু অন্যরকম একটা পিঠা হয়ে গেছে। আর এতটা সুন্দর আর এতটা মজাদার যা চিন্তাও করতে পারবেন না। দেখেন খুবই সুন্দর হয়েছে। তা আমি আরও একটা দেখিয়ে দিলাম। এবারে করে আমি দুইটাই বানিয়ে দেখালাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর তারপরে আমি এটার পরে আমি পাটিসাপটা পিঠাটা যে তৈরি করব সেটাও অবশ্য আপনারা দেখে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এবার দেখেন সুন্দর করে এটাকে সাজিয়ে নিলাম। এটা আপনার ওই এত সুন্দর দেখতে, যে কোনো পাত্রে রাখলেই সুন্দর লাগবে, এটা সাজানোর মতো কিছুই নেই, এতটা সুন্দর দেখতে। আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন চার কোনা খুবই সুন্দর, আর ভিতরে পুরটা তো খুবই সুন্দর হয়েছে। তা দেখেন এটা কিন্তু আমি ভেঙে দেখালাম, খেতে কিন্তু খুবই মজাদার। আর একবার যে খাবে সে আবারও চেয়ে চেয়ে খাবে। তা চলুন এবার চলে যাই পাটিসাপটা পিঠাটা তৈরি করতে। পাটিসাপটা পিঠার আগেও আমি রেসিপি দিয়েছি, আপনারা সেখান থেকেও আবার দেখতে পারেন। তা দেখেন এখানে কিন্তু আমি গোলাগুলো আমি কিন্তু একটু একটু করে গোল করে দিলাম, একটু নকশা করে দিলাম, এভাবে কিন্তু আমি কিন্তু ডিজাইনটা করে নিলাম। আপনারা আপনাদের মন মতন করে ডিজাইনটা করে নেবেন, এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, যেরকম ডিজাইনটা করেন। তারপর আমি আবার পাতলা গোলাটা আমি উপর থেকে দিয়ে দিলাম সাদাটা। দেওয়ার পর দেখেন এই বল বল তৈরি হয়ে গেল। বল বল তৈরি হওয়ার পর আমি কিন্তু পুরটা দিয়ে দিলাম, এক পাশে দিতে হবে যেহেতু এটা পাটিসাপটা। এবার আস্তে আস্তে করে বটে নিতে হবে। দেখেন এত সুন্দর কালারটা আসছে, আর ভিতরে বলগুলা অনেকে বুঝতেই পারবে না যে আপনি কিভাবে কালারটা করলেন, এতটা সুন্দর। আর খেতে তো অতুলনীয়, কি বলবো। আমি যাকে করে খেয়েছি খাওয়াইছি আর কি, তারা সবসময় আমার প্রশংসা করছে আর বলছে এরকম পিঠা কখনোই খায় নাই। তাই এভাবে আপনারাও করে খাওয়াতে পারেন আর সবার মন জয় করে নিতে পারেন। তো পিঠার রেসিপি আমার চ্যানেলে অনেকে আছে রেসিপিগুলো, আপনারা ইচ্ছা করলে আপনারা শেয়ার মানে দেখে নিতে পারেন আর শিখে নিতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে। আমরা বরিশালের মেয়েরা কিন্তু পিঠা বানানো খুবই এক্সপার্ট, যখন ভালো লাগে তখনই কিন্তু পিঠা বানায়। আর গুড়ি তো আমার ঘরেই থাকে। তা চলুন এবার চলে যাই প্রাকৃতিক দৃশ্য। এত সুন্দর একটা দৃশ্য, দিনের দৃশ্য আমরা অনেকেই দেখছি, কিন্তু রাতে এত সুন্দর একটা দৃশ্য, এটা সন্ধ্যার সময় যখন সূর্যটা ডুবে ডুবে তখন এই দৃশ্যটা যে এত ভালো লাগে, আর ক্যামেরায় বন্দি করতে মানে বাধ্য হয়ে গেলাম, এতটা সুন্দর যা চিন্তাও করা যায় না। এই সময়টা কিন্তু এটা কিন্তু আইফোন ছাড়া কিন্তু এই ভিডিওটা করা সম্ভবই না, কারণ এমনি ফোনে কিন্তু এত সুন্দর ভিডিও আসবেই না, শুধু আইফোনই আসবে। এমনি ভিডিওতে আসে কোনো রকম, কিন্তু আইফোনে ভিডিওটা এত সুন্দর আসে যা চিন্তাও করা যায় না। এত সুন্দর সূর্যটা আর ডুবে গেছে, আর আকাশটা লাল হয়ে গেছে, আর দৃশ্যগুলো সব কিছু কালো হয়ে গেছে। এতটা সুন্দর মনটা কিন্তু ছুঁয়ে যায়। তা অবশ্য আপনারা জানাবেন যে আপনারা কখনোই এমন দৃশ্য সঙ্গী হয়েছেন কিনা, সাক্ষী হয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর নদীর এই দৃশ্যটা তো অতুলনীয়, সূর্যের আলোর সাথে লাল আলোর সাথে কিন্তু পানির রংটা মিশে গেছে, সোনালি কালার হয়ে গেছে। এতটা সুন্দর, উপরে সোনালি, নিচে সোনালি, আর গাছগুলো কালো হয়ে গেছে। খুবই সুন্দর চকচক করে, মনে হয় যে আমি সোনালি সূর্যের ভিতর মানে সোনার ভিতর বসে আছি, এতটা সুন্দর। অবশ্য আপনারা জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন হলো। আর আমার চোখে তো খুবই ভালো লাগছে। আর এইরকম সমুদ্র পাড়ে গেলে এই দৃশ্যটা মিস করবেন না। রাতের আকাশের চাঁদ কে না ভালোবাসে, তা যদি চাঁদটা হয় এরকম তাহলে বলেন তো কেমন হয়, খুবই সুন্দর হয়। এত সুন্দর চাঁদের আলো চিন্তাও করা যায় না, চারপাশে লাল আর সুন্দর আলো, অপূর্ব সুন্দর। আর এই দৃশ্যটা কি বলবো, যখন কুয়াকাটায় সূর্যটা ডোবা যায়, ডুবে আর কি, তখন কিন্তু এই দৃশ্যটা এত সুন্দর লাগে। কক্সবাজার থেকে আপনারা এটা দেখতে পারেন, কুয়াকাটায় দেখতে পারেন সূর্য ডোবার দৃশ্য খুবই সুন্দর, আর মনটা ছুঁয়ে যায়। তাই সিনারিটা ধরে রাখতে ধরে রাখলাম আর কি। তো সব মিলিয়ে এত সুন্দর একটা ব্রিজ, যা খুবই ভালো লাগে। ব্রিজে আপনারা যদি যান তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে, খুবই সুন্দর দেখতে, অতুলনীয়। কখনো যদি এরকম সমুদ্রের পাশে যান অবশ্যই এই সিনারিটা থেকে মিস করবেন না, সবসময় সিনারিটা দেখেই আসবেন, এতটা সুন্দর মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। খুবই ভালো লাগে দৃশ্যটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে ছিলেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।